রহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা। সবাই দাঁড়ায়। রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরশের নবী।
দেখছেন না? হুজুর তো মুফতি আজম, আমার মতো হাজার হাজার হুজুরের ছাত্র আছে, আছে না? আমরা যতটুকু জানি, যারা রসুলের সম্মান নিয়ে দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করেছে, তাদের যদি বৈধ স্ত্রী থাকে আজকের পর থেকে এগুলা অটো তালাক হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? কত বড় সাহস, রসুলের দুরূদ শরীফ নিয়ে পর্যন্ত ওরা ব্যঙ্গ করতে চিন্তাবোধ করে না, অথচ ওরা মুসলমান, অথচ ওরা নিজেকে ইমানদার আর মুসলমান দাবি করতেছে। আমাদের সাথে কি কারোর সাথে কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব আছে? যখন রাসূলুল্লাহর শানে কেউ বেয়াদবি করে আমরা চুপ থাকতে পারি না। যারাই রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছে, ইয়া রাসূলুল্লাহ নাকি ফালতু স্লোগান, ইয়া রাসূলুল্লাহ দেওয়া যাবে না। আরে ভাই, তুমি যেই কালমাটা পরে মুসলমান হইলা, ওইখানেও তো 24-এর মধ্যে 12টা আল্লাহ আর 12টা হলো আমার পেয়ারা রাসূল অক্ষর। আল্লাহু আকবার বলবেন না? এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ আছে, আল্লাহর পাশে আল্লাহর প্রিয় হাবিব নাই। আর সেই জায়গার মধ্যে তুমি রাসূলের উম্মত হয়ে বলতেছো ইয়া রাসূলুল্লাহ এটা দেওয়া যাবে না, শুধু আল্লাহ নারে রিসালাত আল্লাহু আকবার দিলে হবে। আবার কেউ বলতেছে এটা ফালতু স্লোগান। ভাই, তোমাদের অনেক অসঙ্গতি বক্তব্য আছে, এগুলা নিয়ে আমরা কোনোদিন কথাও বলি না। তোমরা 1990 সালে যা আছে সব করতেছো, জাতির কাছে এগুলা স্পষ্ট। একবার বলে 1990 সালে আমি প্রিমিয়ার লিগে খেলছি, আরেকবার বলে 1990 সালে আমি অক্সফোর্ড বা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক হয়েছি, পুরস্কার পাইছি। আবার কই খবর আমার ঘরেও জানে না। কথা কোন ঠিক না? আবার 1990 সালে আমি রকেটে চড়ছি, 1990 সালে আমার ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিচ্ছে, মিস্টার স্যামসাং তার কোম্পানিতে নিয়ে গেছে। এইরকম আজগুবি কত কথা আছে না? এক মুখ দিয়ে এত কথা কেমনে আসে? আবার আমি ক্লাস 5 থেকে ডাইরেক্ট এসএসসি দাখিল পরীক্ষা দিছি, মাঝখানে আমার আর পড়তে হয় না, মানে উনি এতটাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। আবার কিছুদিন পরে বলতেছে আমি অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছি।
মানে এত কথা একজনের মাথা দিয়া আমি চিন্তা করে দেখলাম, যখনই রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছে তখন আর মস্তিষ্ক ঠিক নাই, মাথার স্ক্রুগুলা লুজ হয়ে গেছে। কথা কন ঠিক না? এটারে ঠিক করার জন্য এখন পাঠাইতে হবে পাবনা। তারই মতাদর্শের আরেকজন কিছুদিন আগে, এগুলো আমাদের মুখ দিয়ে শোভা পায় না, আমরা বলি না, বিশ্ব সুন্দরী নায়ক নায়িকাদেরকে নিয়ে বলতেছে আল্লাহর নাম লইয়ে একবার তাকাইয়ে ফেলবেন। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। এগুলো আমাদের বিবেক বাধা দেয়। ওদের কথাগুলো যে রিপিট করব এটাও আমাদের দ্বারা হচ্ছে না। আর ওরা বলে বলে আপনার ইমানকে 12টা বাজাবে, আমরা শুধরায় দিলে আপনারা আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করেন। তাদের কথাগুলো শুনলে কি আপনাদের ইমান থাকবে? আর একটু জোরে বলুন, ইমান থাকবে? তাহলে কেন তাদের কথা শুনবেন? আমি নাম নিচ্ছি না, আমি কারো নাম নেই না, কারণ এই পচাগুলার নাম নিতেও আমার ঘৃণা হয়। আমার রাসূলের শানে যারা বেয়াদবি করে, সে যত বড় শিক্ষিত হোক না কেন, তার বক্তব্য, তার লিখুনি, তার বাচনভঙ্গি দিয়া যদি আল্লাহর হাবিবের শানে যার্রা পরিমাণের বেয়াদবি করে, সে যেই হোক, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? কিন্তু আফসোস লাগে আমাদের যুবকদেরকে নিয়ে, এত ভুল করে তারা, তারপরও যুবকরা তাদেরকে আইডল আর আইকন মনে করে। করাটাই স্বাভাবিক, কারণ আমাদের দেশের যুবকরা জানে যে আমার রাসূল পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ, আমার রাসূল পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র। আল্লাহ বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই আমার রাসূলের জীবন চরিত্রে তোমাদের জন্য রেখে দিয়েছি উত্তম আদর্শ। রাসূলের জীবন চরিত্রের সার্টিফিকেটের ব্যাপারে আল্লাহ বলেন, ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে মহান চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলাম। সেই পেয়ারা রাসূলকে অনুসরণ করে না, রাসূলের এতাআত করে না। আমার দেশের যুবকরা নামি দামি নায়ক, গায়ক, খেলোয়াড়, এই সেই ওদেরকে অনুসরণ করে। তো ওই যুবকরা কি রাসূলের প্রেম বুঝবে? সাহাবায়ে কেরাম কি ওনাদের জীবনে কি রাসূল ছাড়া আর কেউ ছিল? এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললাম, একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল বলছে আপনার চেয়ে কুৎসিত পৃথিবীতে আর কেহ নাই। নাউজুবিল্লাহ বলবেন না? কে বলছে? আবু জাহেল। আমার নবীকে সদ্দাক্তা, সে সত্য বলছে। আরেকজন সাহাবী কো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর বলেছে আপনার চেয়ে পৃথিবীতে আল্লাহ এমন সুন্দর সুশ্রী করে পৃথিবীতে আর কাউকে পাঠায় নাই। আমার নবী মুসকে হাসি দিয়ে সদ্দাক্তা, আমার আবু বকর সত্য বলছে। উপস্থিত সাহাবারা কয়, দুইটা কি করে সত্য হয়? দুইটা তো দুই মেরুর কথা। রাসূলুল্লাহ তখন বলছে, দেখো আবু জাহেল আমাকে যে দৃষ্টিতে দেখে, দৃষ্টির মনের ভাব সে প্রকাশ করেছে, এই জন্য আমি বলছি যে সত্য বলছে। আর আমার আবু বকর আমাকে যেইভাবে দেখে আর আবু জাহেল আমাকে যেইভাবে দেখে, সে তার মনের ভাব ওইভাবে প্রকাশ করেছে, এই জন্য আমি তাকেও বলছি যে সে সত্য বলছে।
অথচ দুইজনের কথা দুই মেরুর। আবু জাহেলের যেমন দুইটা চোখ ছিল, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরও ছিল। একই সমাজে বসবাস করছে। আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীদের পিতা। রাসূলুল্লাহর শানে বেয়াদবি করার কারণে, রাসূলুল্লাহর শানে আঘাত করার কারণে আবু জাহেল মানে হলো মূর্খের পিতা। আর সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীকে ভালোবেসে, নবীকে মহব্বত করে, নবীর সাথে সম্পর্ক স্থাপন করে, নবীদের পরে এই পৃথিবীর যার মর্যাদা আফদালুল বাশার বাদাল আম্বিয়া, উনি হলেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। বলতে গেলে আলোচনা লম্বা হয়ে যাবে, লম্বা আলোচনা করার তো সুযোগ নাই, কারণ যদি সভাপতি হুজুর মঞ্চে না থাকতো সেটা এক হিসাব, হুজুরকে বসিয়ে রেখে এটা আরেক হিসাব। তো প্রিয় উপস্থিতি, আফসোস লাগে তাদের। আমরা তাদের সাথে আমাদের কোনো টাকা পয়সার দেন দরবার নাই, তাদের সাথে আমাদের কোনো জায়গা জমির বাগ বাটোয়ারাও নাই। তারাও দাবি করে আলেম, আমরাও দাবি করি আলেম। তাদের নামের আগেও আল্লামা, মুহাদ্দিস, মুফতি, কত রকমের টাইটেল। কিন্তু যখন তারা রসুলের শানে আঘাত করে তখন আমরা আর চুপ থাকতে পারি না। নবী প্রেমিক সাহাবী হযরত হাসান ইবনে সাবিত আলান মসজিদে নববী শরীফের মধ্যে যার শানে চামড়ার গালিচা বিছিয়ে দেওয়া হইত, সাহাবারা নবীকে কোন দৃষ্টিতে দেখতো, কোন মর্যাদা দেখতো, কোন মানদণ্ডে তারা রাসূলুল্লাহকে পরিমাপ করতো, জানা দরকার আছে না নাই? হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা হুজুরের নূরানি চেহারা মুবারকের দিকে তাকাইয়া জবান দিয়া হুজুরের শানে কাসিদা লিখে, ওয়া আহসানু মিন কালাম তারাকাত্তু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবিত কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম গো নবীজি, ওয়া আহসানু মিন কালাম তারাকাত্তু আইনি, আমার এই দুই চক্ষু আপনার মতো এমন সুন্দর সুশ্রী পৃথিবীতে আর কাউকে দেখে নাই, দেখবে কেমন করে গো নবীজি। ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসা, পৃথিবীর কোনো মা তার গর্ভে এমন দামি সন্তান প্রসব করেন নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আমার আল্লাহ আপনার সৃষ্টি করেছে, আপনার কোনো দোষ নাই, ত্রুটি নাই। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আপনার সাথে পৃথিবীর কারো সাথে কোনো তুলনাও নাই। বড় করে বলি সুবহানাল্লাহ।